আমরা যে ফিল্টারটা নিয়ে আসছি এটা সম্পূর্ণ শীতল ঠান্ডা, মোটা সিরামিক্স আমরা করে নিয়ে আসছি, নিচে সম্পূর্ণ আপনার স্টিল বডি। আমরা যে ফিল্টারটা দিব এগুলো আপনার কোনো ইলেকট্রিক ফিল্টার কোনো কিছু কিনতে হবে না, ডাইরেক্ট কাঁচা পানি ঢেলে দিবেন, পানি সম্পূর্ণ ফিল্টারিং হয়ে একবারে ন্যাচারাল হয়ে বিশুদ্ধ হয়ে পানি নিচে চলে আসবে।
হুম।
চারটা সিরামিক্স থাকবে বত্রিশ লিটারে, আর যদি আঠাশ লিটার ফিল্টার নেন তাহলে এটার ভিতরে সিরামিক্স পাবেন আপনি তিনটা।
হুম। তিনটা।
এই আমার হাতে যে ম্যাগনেটটা দেখতেছেন না ভাই, দেখছেন এই চুমুক লেগে যায়, এখানে কোনো ফিল্টার কিন্তু লাগে না, দেখছেন এই যে পড়ে যায়।
হুম। হুম।
আর এটা যদি আপনি পঞ্চাশ বছরের মধ্যে যদি এই ফিল্টারে কোনো সমস্যা করতে পারেন নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দেবো একবার অরিজিনালটা।
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। এই যে তীব্র গরমে গরমের যে আরাম যে পণ্যটি, সেটি হচ্ছে শীতলের এই ফিল্টার, এবং এই ফিল্টারগুলো পাওয়া যাচ্ছে কানিজ এন্টারপ্রাইজে। আমরা কথা বলছি কানিজ এন্টারপ্রাইজে ইকবাল ভাইয়ের সাথে। ইকবাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো আপনাদের এই কানিজ এন্টারপ্রাইজের ঠিকানাটা দর্শকদের বলে দেন একটু।
আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার কানিজ এন্টারপ্রাইজ, আটশো চোদ্দ নম্বর new super market, post office গেটে ঢুকে হাতের ডান পাশে আমাদের শোরুম। আমাদের ইমো WhatsApp নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারির প্রোডাক্টগুলো আমরা নিতে পারবেন।
বাহ, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। এই যে এইখানটায় যে শীতল ব্র্যান্ডের, তাই তো এগুলো?
আর হ্যাঁ, এটা সম্পূর্ণ শীতল, এটা হচ্ছে আপনার গরমের আরাম, গরমের আরাম, এ সম্পূর্ণ শীতল।
হ্যাঁ।
এখন কিন্তু আমরা মানে যে পরিমাণে গরমটা পড়ছে বাসা বাড়িতে, হ্যাঁ থাকতে পারি না আমরা গরমের জন্য।
হুম।
আর দ্বিতীয় বারবার পানির তৃষ্ণা লাগে প্রচুর, তা দেখা যায় ফ্রিজ থেকে বারবার পানি বের করে খেতে হয়, তা দেখা যায় সে ঠান্ডা পানি খেলে কিন্তু নিউমোনিয়া লেগে যায়, ঠান্ডা লেগে যায় বাচ্চারা, এটা খেলে কিন্তু আরও সমস্যা।
হুম। হ্যাঁ, ঠান্ডা, হ্যাঁ, ঠান্ডা। হ্যাঁ।
তো আমরা যে ফিল্টারটা নিয়ে আসছি সেটা সম্পূর্ণ শীতল ঠান্ডা। আগের দিনের মানুষ দেখবেন মাটির কলসিতে হাঁড়িতে পানি রাখছে, পানিগুলো কিন্তু ঠান্ডা ছিল, মানে ফ্রিজ লাগে নেই, ফ্রিজ ছাড়া কিন্তু ঠান্ডা পানি খেতে পারছে।
হুম। হুম।
তো সেই ফিল্টারটা কিন্তু আমরা নিয়ে আসছি শীতল ব্র্যান্ড ইন্ডিয়ান, একটি স্টেনলেস স্টিলের নন ম্যাগনেট কোয়ালিটির, যেটার ভিতরে পানি রাখলে আপনারা একবারে ন্যাচারাল ডাবের মোট ডাবের পানিটা খেতে পারবেন, ঠিক ঠান্ডা শীতল যে ঠান্ডাটা, যেটা পানি খেলে আপনার তৃপ্তিটা মিটবে, শীতল সে পানিটা আপনারা খেতে পারবেন এটার ভিতরে।
হুম। হুম। বাহ, এইটার ভিতরে।
হ্যাঁ, এত সুন্দর কোয়ালিটি ফুল। আপনারা বাজারে অনেক রকমের ফিল্টার পাওয়া যায়, প্লাস্টিক ফিল্টার, যেগুলো ফুড গ্রেড না, স্বাস্থ্যসম্মত না। ইলেকট্রিক ফিল্টার কিনবেন তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা কিনবেন, মাসে আপনার দশ হাজার টাকা বারো হাজার টাকা শুধু পার্টস চেঞ্জ করতে লাগে, ছয় মাস পর ছয় মাস পর। তো এইভাবে খাজনা দিল বাঁচবে বেশি। তো আমরা যে ফিল্টারটা দিব এগুলো আপনার কোনো ইলেকট্রিক ফিল্টার কোনো কিছু কিনতে হবে না, ডাইরেক্ট কাঁচা পানি ঢেলে দিবেন, পানি সম্পূর্ণ ফিল্টারিং হয়ে একবারে ন্যাচারাল হয়ে বিশুদ্ধ হয়ে পানি নিচে চলে আসবে।
হুম। হুম। বাহ, চমৎকার। এটা
হ্যাঁ, আর এগুলো একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই দিই, আমাদের যে এগুলো যে সিরামিক্সগুলো খুবই উন্নত মানের সিরামিক্স।
হুম।
এই যে সিরামিক্সগুলো আগে ছিল আপনার ওয়ান লেয়ার সিরামিক্স, আর এখন এটা করে নিয়ে আসছি আমরা টু লেয়ার সিরামিক্সটা করে নিয়ে আসছি আমরা মোটা, একমাত্র বাজারে এই সর্বপ্রথম মোটা সিরামিক্স আমরা করে নিয়ে আসছি, নিচে সম্পূর্ণ আপনার স্টিল বডি, ঠিক আছে।
হুম। হুম। হুম।
এগুলো আপনার অনলি একটা তিনশো পঞ্চাশ টাকা পিস। আপনারা এক থেকে দেড় বছর পর তিনটা সিরামিক চেঞ্জ করবেন, অনলি তিনশো পঞ্চাশ টাকা করে পার পিস পড়বে, ঠিক আছে।
হুম। হুম।
শুধু এগুলো চেঞ্জ করবেন, আর কোনো কিছু আপনার চেঞ্জ করতে হবে না। পঞ্চাশ বছরের মধ্যে যদি এই ফিল্টার জং পড়ে, মরিচা পড়ে, কালো হয়ে যায় বা যে কোনো সমস্যা হয়, আমরা রিপ্লেস চেঞ্জ করে দিব।
বাহ! চমৎ
আর সব থেকে বড় কথা হচ্ছে হাসান ভাই, আমরা মুখে কোনো কথা বলি না, আমরা প্র্যাকটিক্যাল প্রমাণ দেখাই দিই।
হুম।
এই আমার হাতে যে ম্যাগনেটটা দেখতেছেন না ভাই, দেখছেন এই চুমুক লেগে যায়, এখানে কোনো ফিল্টার কিন্তু লাগে না, দেখছেন এই যে পড়ে যায়।
হুম। হুম। হুম।
একটা দেখাই, এই যে ঢাকনাটা দেখতেছেন না, ঢাকনা, এই ঢাকনাটার ভিতরে আপনার সহ ম্যাগনেটটা খেলাধুলা করে, দেখছেন?
হুম। হুম।
কোনো জায়গায় আপনার কোনো ম্যাগনেট টাচ করবে না। পঞ্চাশ হান্ড্রেড পার্সেন্ট আমাদের ভিতরে যে দেখেন।
ফিল্টারটার ভিতর ভিতরটা দেখি একটু ফিল্টারটা।
আর একটা কথা বলে দিই, এটা সাইজ হয় দুইটা ভাই, একটা হচ্ছে বত্রিশ লিটার, একটা হচ্ছে আপনার আঠাশ লিটার।
এই। হুম, দুইটা
কেউ যদি বত্রিশ লিটার নেন, এটার সাথে সিরামিক্স পাবেন চারটা।
চারটা পাবে।
হ্যাঁ এই যে দেখাই যে আপনাকে, যদি বত্রিশ লিটার ফিল্টার নেন তাহলে এখান থেকে চারটা সিরামিক্স থাকবে।
হুম। এই চারটা সিরামিক।
হ্যাঁ এই চারটা সিরামিক্স থাকবে বত্রিশ লিটারে। আর যদি আঠাশ লিটার ফিল্টার নেন তাহলে এটার ভিতরে সিরামিক্স পাবেন আপনি তিনটা।
হুম। তিনটা।
এই যে আপনার ছেদ্রি করাই আছে, হ্যাঁ তিনটা ছিদ্র করা আছে, আঠাশ লিটার থাকবে তিনটা, আর বত্রিশ লিটার থাকবে আপনার চারটা।
এই যে তিনটা ছিদ্র থাকে। হুম। হুম। চার।
এই হচ্ছে টোটাল আপনার ফিল্টারের ক্যাপাসিটি। আর এই ফিল্টার এখন কিন্তু বাজারে অ্যাভেলেবেল স্টকে কোনো জায়গায় নাই, একমাত্র আমার কাছে আসলে কিন্তু একবারে অরিজিনাল যে শীতল ব্র্যান্ডের যে ফিল্টারটা আছে সেই ফিল্টারটা আপনারা আমার কাছে কিনতে পারবেন। ইভেন কি আমাদের শীতল ব্র্যান্ডের কার্ড সহ আছে এখানে, দেখছেন একবারে শীতলের অরিজিনাল ব্র্যান্ডের কার্ড সহ আছে আমাদের, পঞ্চাশ বছরের গ্যারান্টি এই ফিল্টারে পেয়ে যাবেন।
হুম। একদম গ্যারান্টি কার্ড পাওয়া, গ্যারান্টি কার্ড। বাহ! চমৎকার। এটা তাহলে একটা বত্রিশ, একটা হচ্ছে আঠাইশ।
একটা হচ্ছে বত্রিশ, একটা হচ্ছে আঠাইশ। আর এটার ভাই এখন যেহেতু আমাদের ভিডিওতে কিন্তু আপনার রেট দেওয়া আছে আগে ছ হাজার টাকা, ছ হাজার পাঁচশো টাকা ভিডিওতে রেট দেওয়াই আছে।
হ্যাঁ, তো কোনটার দাম কেমন পড়বে? হুম। হুম। হুম।
তো আমরা কিন্তু সে রেট দিব না, যেহেতু আমাদের ভিডিওতে আমরা যখন ভিডিও দিই রেট দেখা যায় একটু যদি আমাদের কেনা কম পড়ে আমরা একটু প্রাইস কমাই দিই, হ্যাঁ কাস্টমার যাতে সবসময় কেনাকাটা করতে পারে।
হুম। হুম।
তো এখন যারা বত্রিশ লিটার নেবেন তাদের জন্য রাখবো হচ্ছে, এখন যারা নেবেন তাদের জন্য একদম ফিক্স সাড়ে পাঁচ হাজার টাকা বত্রিশ লিটার।
হুম।
হ্যাঁ একদম সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে বত্রিশ লিটার।
বত্রিশ লিটার সাড়ে
আর যারা আঠাশ লিটার নেবেন তাদের জন্য একদম পুরো ফিক্স পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার টাকা।
আর এটা নিলে একদম ফিক্স সাড়ে পাঁচ হাজার টাকা অরিজিনালটা।
হ্যাঁ।
এটা দুই নম্বরটা নেবেন না, এটার মধ্যে কিন্তু একটা দুই নম্বর আছে, ম্যাগনেট টাচ করবে, ইভেন কি ফিল্টারগুলো সিএন মিক্স ওয়ান লেয়ার, হ্যাঁ ছয় মাস আপনি ইউজ করতে পারবেন না।
হুম। হুম।
আর এটা যদি আপনি পঞ্চাশ বছরের মধ্যে যদি এই ফিল্টারে কোনো সমস্যা করতে পারেন নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দেবো একবার অরিজিনালটা।
বাহ! চমৎকার। তাহলে এইটা তো শুরুতে যদিও বলেছেন, আবার একটু বলেন যে এই পণ্যটা তারা কিভাবে নিতে পারবে এইটি?
এই পণ্যটা নিতে হলে আমাদের স্ক্রিন যে নাম্বার আছে এই নাম্বারে ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে লেনদেন করবেন না বা অন্য কোনো জায়গা থেকে পণ্য কিনবেন না। প্রতারণায় পড়লে কিন্তু সেটা দায়ভার আমরা থাকবো না।
হ্যাঁ।
আমাদের স্ক্রিন নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে ইমো আছে, WhatsApp আছে, ভিডিও কল দিয়ে দেখে কথা বলে শিওর হয়ে কনফার্ম হয়ে তারপর আমার থেকে প্রোডাক্ট কিনবেন।
হুম।
আর ঢাকার ভিতরে অগ্রিম কোনো টাকা দিতে হবে না, full cash on delivery.
hmm.
Dhaka হ্যাঁ, আর ঢাকার বাইরে যারা নেবেন পাঁচশো টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে তারপর টাকা দিবেন।
Full cash. বাহ! চমৎকার সুযোগ। এবং এটি হচ্ছে কানিজ এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেটের পাশে লাগোয়া নিউ সুপার মার্কেট, এবং সেই মার্কেটে আপনারা আসলে এই দেখেও নিতে পারবেন এবং যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনের মাধ্যমে প্রোডাক্টটা কিনতে পারবেন। ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।